এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, দুই বাংলাতে রয়েছে আবারও বৃষ্টির সম্ভাবনা, আবারও বদলাতে চলেছে দুই বাংলার আবহাওয়া। তারই প্রভাবে দুই বাংলার বিভিন্ন অংশে রয়েছে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সতর্কতা। তো ঠিক কবে থেকে বদলাতে চলেছে আবহাওয়া এবং কোন কোন জেলায় কীরকম প্রভাব পড়তে চলেছে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিতে, তো দেখতেই পাচ্ছি পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে দেখতে পাচ্ছি আমরা ঝাড়গ্রাম, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন রয়েছে সুইলরি, গোটা মুর্শিদাবাদ, খাটুয়া, মালদা রয়েছে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি। এদিকে বাংলাদেশে রয়েছে ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, মহাদেবপুর, বগুড়া রয়েছে শিগরা, সিরাজগঞ্জ, রাজশাহী, মাহিরপুর, পাবনা রয়েছে লোহাগাড়া, যশোর, ফরিদপুর রয়েছে সাতক্ষীরার কিছুটা অংশ নিয়ে কিন্তু আবহাওয়াতে এই সর্বত্র এলাকাতে বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক কবে থেকে আসছে বৃষ্টি, তো দেখে নেওয়ার চেষ্টা করব। তো আজকে বৃহস্পতিবার, আজকে 5ই ডিসেম্বর দেখতে পাচ্ছি সকাল থেকেই দেশের বিভিন্ন অংশে কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে এবং সকাল থেকেই ভালো মতো কিন্তু শীতেও লক্ষ্য করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছি আজকে কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে, দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন অংশ অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন অংশে রয়েছে কুয়াশা দেখতে পাচ্ছি। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভালো মতো কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর রয়েছে কিছুটা অংশ পূর্ব মেদিনীপুরের, চন্দননগর, কলকাতার পশ্চিম বিভাগ রয়েছে, বাঁকুড়ার পূর্ব বিভাগ, দুর্গাপুর, বর্ধমান এবং রয়েছে খাটুয়া। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা মুর্শিদাবাদ, নৈহাটি, সুইলরি এবং রয়েছে রাজশাহী, মাহিরপুর, ধুলিয়ানা। এদিকে রয়েছে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার রয়েছে বাংলাদেশের ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, রংপুরের পূর্ব বিভাগ রয়েছে সিলেট, মৌলভীবাজার রয়েছে আগরতলা রয়েছে ত্রিপুরার উত্তর বিভাগ রয়েছে কুমিল্লা, রয়েছে আর ফেনী, ভোলা, খুলনা, বরিশাল, এদিকে রয়েছে কলাপাড়া, লালমোহন, মতিরহাট। এই সর্বত্র নিয়ে কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ দুই বাংলার বিভিন্ন অংশে রয়েছে কিন্তু আজকে ভালো মতো কুয়াশা। এদিকে রয়েছে ত্রিপুরা, শিলচর, আজওয়াল, মিজোরাম, মণিপুর, এই সর্বত্র নিয়েও কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছি আজকে কিন্তু উত্তরের প্রচণ্ড পরিমাণে শীতল হাওয়া কিন্তু প্রবেশ করছে এবং আজকে দেশের বিভিন্ন অংশে রয়েছে কিন্তু প্রচণ্ড পরিমাণে শীত। তো ঠিক দেখে নেওয়ার চেষ্টা করবো আজকে সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকতে চলছে এবং আসছে কবে থেকে বৃষ্টি এবং আবহাওয়ার আপডেট অনুযায়ী কবে থেকে আসছে প্রবল শীত তার বিষয়েও আমরা নজর রাখবো। তো দেখতে পাচ্ছি আজকে সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা দেখে নেওয়ার চেষ্টা করবো কত ডিগ্রি সেলসিয়াস থাকতে চলেছে।
তো দেখতে পাচ্ছি আজ কিন্তু সকাল থেকেই কিন্তু দুই বাংলার বিভিন্ন অংশে কিন্তু প্রবল পরিমাণে শীত লক্ষ্য করা যাচ্ছে এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে ঠিক দুপুর থেকে কিন্তু আবারও তাপমাত্রা কিন্তু হালকা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আজকে সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে প্রায় 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস দুই বাংলার দক্ষিণবঙ্গে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রয়েছে দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা প্রায় 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস। বিশেষ করে দার্জিলিং বিভাগ নিয়ে রয়েছে সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ প্রবল পরিমাণে কিন্তু শীত লক্ষ্য করা যাচ্ছে দার্জিলিং বিভাগ নিয়ে। এদিকে রয়েছে দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, কুড়িগ্রাম রয়েছে, নেত্রকোনা, সিলেট, মাদন, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, সিলেট, মৌলভীবাজার এই সর্বত্র নিয়ে রয়েছে প্রায় 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা। অর্থাৎ ওই টাইম কিন্তু দেখতে পাচ্ছি উত্তর থেকে পশ্চিম উত্তর দিক থেকে কিন্তু হাওয়া বইবে দুই বাংলার ওপর। তারই প্রভাবে কিন্তু আজকে থেকেই কিন্তু বদলাতে চলেছে আবহাওয়া, আজ থেকেই কিন্তু বাড়তে চলেছে শীত। এবং যতই টাইম এগোবে দেখতে পাচ্ছি আগামীকাল যদি চলে যাই, আগামীকাল 6 ডিসেম্বর শুক্রবার দেখতে পাচ্ছি সকাল থেকে কিন্তু আগামীকালকেও ভালো মতো শীত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছি কিন্তু প্রবল পরিমাণে কিন্তু উত্তরবঙ্গ অর্থাৎ উত্তর ভারত থেকে কিন্তু আসছে হিমগলা শীতল হাওয়া দুই বঙ্গেতে, তারই প্রভাবে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু শীতের সতর্কতা রয়েছে। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু যতই টাইম এগোচ্ছে আমরা যদি মেঘাচ্ছন্ন বা বৃষ্টির মোড়ে যদি চলে যাই দেখতে পাচ্ছি প্রায় 7ই ডিসেম্বর অর্থাৎ শনিবার নাগাদ দেখতে আমরা মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের ওপর থেকে হয়ে কিন্তু যাচ্ছে মেঘ বৃষ্টি পশ্চিমবঙ্গের দিকে। তারই প্রভাবে কিন্তু বড়সড় পরিবর্তন আসতে চলেছে ফের একবার, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার কারণেই কিন্তু আসছে দুই বঙ্গে বৃষ্টি। 8ই ডিসেম্বর নাগাদ কিন্তু পুরোপুরি বদলে যাচ্ছে আবহাওয়া এবং 9 ডিসেম্বর থেকেই কিন্তু সম্পূর্ণভাবে বৃষ্টি শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ছত্তিশগড় এবং বাংলাদেশের বিভিন্ন অংশ নিয়ে কিন্তু আবারও বৃষ্টি শুরু হয়ে যাবে। অর্থাৎ 9 ডিসেম্বর থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। এবং তো ঠিক কতদিন চলতে পারে এই বৃষ্টিপাত? তো দেখতে পাচ্ছি 9 ডিসেম্বর কিন্তু পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্রই কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম, খড়গপুর, কোলাঘাট, চন্দ্রকোনা, বালিচক এই সর্বত্র কিন্তু ভারী থেকে অতি ভারী কিন্তু বৃষ্টিও লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশে মূলত বিক্ষিপ্ত দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। তো দেখতে পাচ্ছি 10ই ডিসেম্বর নাগাদ কিন্তু মঙ্গলবারেও দেখতে পাচ্ছি হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে 10ই ডিসেম্বরও দুই বাংলার বিভিন্ন অংশে এবং 11ই ডিসেম্বর থেকে কিন্তু ফের পুরোপুরি বদলে যাবে আবহাওয়া।
দেখতে পাচ্ছি 11ই ডিসেম্বর থেকে কিন্তু উত্তরের আবারও শুরু হয়ে যাবে প্রবল পরিমাণে শীত এবং দেখতে পাচ্ছি উত্তরের হাওয়ার কারণে 12ই ডিসেম্বর প্রায় দেখতে পাচ্ছি 9 থেকে 10 ডিগ্রি নিচে কিন্তু তাপমাত্রা চলে যাচ্ছে। অর্থাৎ ডিসেম্বর মাসেই কিন্তু রেকর্ড ভাঙা শীত আসছে। ডিসেম্বর মাসের ঠিক 11 তারিখের পর থেকেই কিন্তু রেকর্ড ভাঙা শীত পড়বে, অর্থাৎ হাড় কাঁপানো শীত একমাত্র বললেই চলে। দেখতে পাচ্ছি কিন্তু প্রবল পরিমাণে শীত দুই বঙ্গে, দেখতেই পাচ্ছেন। তো লাস্ট আপডেট যদি চলে যাই, লাস্ট আপডেট অর্থাৎ দেখা যাচ্ছে আমরা 18ই ডিসেম্বর বুধবার লাস্ট আপডেট চলে এসেছে আমরা 18ই ডিসেম্বর বুধবার আবারও কিন্তু একটু হালকা তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা, অর্থাৎ তাপমাত্রা কিন্তু কমতে শুরু করবে এবং যতই টাইম এগোবে আবারও বঙ্গোপসাগরে রয়েছে ঘূর্ণিঝড়ের সতর্কতা। দেখা যাচ্ছে বঙ্গোপসাগর অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের কারণেই আবারও দুই বাংলার বিভিন্ন অংশে রয়েছে তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা। এদিকে রয়েছে দক্ষিণ ভারতের ঘূর্ণিঝড়ের প্রভাবে রয়েছে আবারও চেন্নাই, পুদুচেরি, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, ব্যাঙ্গালোর, কেরল, কর্ণাটক, রয়েছে উড়িষ্যার দক্ষিণ বিভাগ, এই সর্বত্র নিয়ে রয়েছে আবারও প্রবল দুর্যোগের আশঙ্কা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।